শুক্রবার দুপুর দুইটায় একটি আমল করুন, সাথে সাথে আপনি রেজাল্ট দেখে অবাক হয়ে যাবেন ইনশাআল্লাহ। শুক্রবার একটি পবিত্র দিন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই শুক্রবার সম্পর্কে পবিত্র কোরআনুল কারীমের বাষট্টি নাম্বার সূরা আল্লাহ নাযিল করে দিয়েছেন। সুবহানাল্লাহ। আল্লাহ বলেন, ও ইমানদারেরা যারা ঈমান এনেছ, ইযা নুদিয়া লিস-সালাতি মিন ইয়াউমিল জুমআ, যখন জুমার আযানের জন্য তোমাদেরকে ডাকা হয়, ফাসআউ ইলা যিকরিল্লাহি ওয়া যারুল বাই, দুনিয়ার কাজগুলো বন্ধ করে দাও, আল্লাহর স্মরণের দিকে ধাবিত হও। আপনি শুক্রবারে যখন নামাজ পড়বেন, নামাজ পড়তে এসে আপনি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে চাইবেন, আল্লাহর কাছে বলবেন, আল্লাহকে ডাকার মতো ডাকলে আমার আল্লাহ শোনেন। আপনি বলবেন, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। এই দোয়াটি দশ বার পড়বেন। এরপরে মনের যা ইচ্ছা তাই বলবেন। এরপরে দশ বার দরুদ শরীফ পড়বেন। পড়ার পরে এরপরে আল্লাহ তাআলার কাছে মনের আশা ভরে আবার প্রার্থনা করবেন ইনশাআল্লাহ। আল্লাহ আপনার সব দোয়া কবুল করবে, আপনি মুহূর্তের মধ্যে রেজাল্ট পেয়ে যাবেন ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের প্রত্যেককে কবুল করুক, আল্লাহুম্মা আমিন।